সন্দেশখালিতে যেন বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, নির্যাতিতাদের আর্তনাদে তোলপাড় রাজ্য। গোটা বাংলায় তৈরি হয়েছে রাজনীতির এক পটচিত্র। অত্যাচারিতদের পাশে দাঁড়াতে গিয়ে বারংবার বাধাপ্রাপ্ত হচ্ছে শাসক বিরোধী দলগুলি। আদালতের নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে ফের সন্দেশখালিতে ঢুকতে বাধা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। পাশাপাশি মেয়েদের ডাকে সাড়া দিতে গিয়ে বাধা পেতে হয় বাম নেত্রী বৃন্দা কারাতকে। কেন পুলিশি বাধা? এটা অগণতান্ত্রিক, দাবি বৃন্দার।
যখন এরা গুন্ডা বাহিনী টিএমসি অফিসে গিয়ে মেয়েদের উপর অত্যাচার করেছে তখন ব্রিচ অফ পিস হয়নি। যখন শাহজাহানকে ধরতে না পারছে তখন ব্রিচ অফ পিস হচ্ছে না। আর মেয়েদের শিকায়ত শোনার জন্য আমরা যাচ্ছি তখন breach of peace. This is absolutely undemocratic.
সোমবার হাইকোর্টে 144 ধারা জারির ওপর স্থগিতাদেশ দিলেও মঙ্গলবার সন্দেশখালিতে ঢোকার আগেই 5টি ফেরিঘাটে 144 ধারা জারি করেছিল পুলিশ। প্রতিবাদের ঝড় থামাতে কি মঙ্গলবার সন্দেশখালির 5টি ফেরিঘাটে 144 ধারা জারি করেছিল পুলিশ? এতে আদালতের অবমাননা করা হচ্ছে। রাজ্য পুলিশের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে বিস্ফোরক বাম নেত্রী বৃন্দা কারাত।
पता चला कि उसकी 12 घंटा भी नहीं पार हुआ, उन्होंने 144 लगा दिया। तो ये तो कोर्ट की भी मानहानि है, जल्लाद की तो मानहानि है ही, महिलाओं की सेक्सुअल हैरेसमेंट के खिलाफ पब्लिकली कंप्लेन करने की अधिकार का भी मानहानि है ही, लेकिन ये तो कलकत्ता हाईकोर्ट को भी नहीं मान रहे हैं।
প্রশ্ন, কেন পুলিশের এই অতি সক্রিয়তা? যখন দিনের পর দিন দলীয় কার্যালয়ে ডেকে মহিলাদের ওপর অত্যাচার চালিয়েছে শাহজাহান বাহিনী, তখন কোথায় ছিল পুলিশ? শেখ শাহজাহানকে কেন গ্রেপ্তার করতে পারছে না পুলিশ?
हाईकोर्ट ने 144 धारा उठा दिया, लेकिन आज जब हमारे पुलिस कह रही है कि शांति भंग होगा, तो उस समय शांति भंग नहीं हुआ। जब टीएमसी के ऑफिस में महिलाओं को बारी बारी बुलाकर उनके साथ अत्याचार किया, ये जितने गुंडे हैं उनके, जब वो पलायन कर रहे और भाग गए तब ब्रीच ऑफ पीस नहीं हो रहा है।
অবশেষে সন্দেশখালীর বাসিন্দাদের মুখোমুখি হন বাম নেত্রী বৃন্দা কারাত। নেত্রীকে সামনে পেতেই যেন বুকে বল পেয়েছেন তারা।
তোমাদের জমিন আছে?
ভেড়িতে আমাদের চাষের জমি আছে, তবে সেই জমিটাকে ওরা পরিকল্পনা করেছিল এই জায়গায় একটা পোল বসালে, রাস্তা কেটে পোল বসিয়েছে, ওইটা রাতারাতের মধ্যে ওরা জল ঢুকিয়ে দিত, এবছরেই ঢুকিয়ে দিত।
আচ্ছা আচ্ছা, এখন ওরা ভেড়ি তৈরি করার চেষ্টা।
চেষ্টা।
শুভেন্দু অধিকারীর ওপর কড়া নজরের পাশাপাশি বামেদের দিকেও নজর পুলিশের। বিরোধীদের কণ্ঠরোধ, সন্দেশখালীতে শাহজাহান বাহিনীর বিরুদ্ধে অত্যাচারের যে কাহিনী লেখা হয়েছে তাতেই কি সিঁদুরে মেঘ দেখছে বাংলার পুলিশ প্রশাসন? ক্যামেরা সুরজিৎ প্রামাণিকের সঙ্গে মাফিজুল ইসলাম ও শামীম মোল্লার রিপোর্ট, calcutta news.